আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আজ সাগরদিঘি বিধানসভার সুপার স্পেশালিটি হাসপাতালের নিকট তৃণমূলের যে জনসভা এবং জনসভায় যেন জনসমুদ্রে পরিণত। আজ এই তৃণমূলের জনসভা থেকে স্পষ্ট যে সাগরদিঘির মাটি থেকে তৃণমূলের পতন খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আমরা দেখেছি যে গত 31শে ডিসেম্বর এসডিপিআই সাগরদিঘি বিধানসভা কমিটির উদ্যোগে যে বৈষম্য বিরোধী সমাবেশের আয়োজন করা হয়েছিল, সেখানে আমরা লক্ষ্য করেছি যে হাজার হাজার মানুষের যে সমাগম উপস্থিতি, তা আজকের এই যে শাসক দলের যে জনসভা, শাসক দলের জনসভাকেও যেন আজ হার মানিয়ে দিল এসডিপিআইয়ের সেই বৈষম্য বিরোধী সমাবেশ। তো ইনশাল্লাহ আমরা এসডিপিআই ইনশাল্লাহ একদিন আমরাও শুধু বাংলা নয়, পুরো ভারতবর্ষ জুড়ে আমরা একদিন আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য ভয় এবং ক্ষুধামুক্ত ভারত গড়ার, সেই ভয় ও ক্ষুধামুক্ত ভারত আমরা একদিন ইনশাল্লাহ গড়ব। এবং এটাও আশা রাখছি যে একদিন বাংলার মানুষ একদিন আমাদের লাল সবুজের যে ঝান্ডা, সেই ঝান্ডায় একে একে দলে দলে সেই ঝান্ডাকে হাতে তুলে নিয়ে এসডিপিআই এর হয়ে কাজ করবেন। ভারত ভয় ও ক্ষুধামুক্ত ভারত গড়ার জন্য কাজ করবেন।
দর্শক দেখলেন, এটা ওই সাগরদিঘি বিধানসভা তৃণমূল কংগ্রেসের এক সভা গতকাল হয়েছে আর কি। আপনারা নিশ্চয়ই জানেন কোন সাগরদিঘির কথা বলছি। সাগরদিঘি বিধানসভা, যেখানে কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন উপনির্বাচনে বায়রন বিশ্বাস, এবং তিনি বিশ্বাসঘাতকতা করেছিলেন কংগ্রেসের সঙ্গে আর কি। তিনি জেতার পরে সেখান থেকে কিন্তু তিনি তৃণমূলে কনভার্ট করেছিলেন, অর্থাৎ তাকে অনেক কিছু অনেকে তাকমা দিচ্ছিলেন, গাদ্দার টাদ্দার বলে দেখে দিচ্ছিলেন। তো আমরা জানি সাগরদিঘি বিধানসভা 2021 সালে সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন এবং তার কয়েক মাস পরে সেখানকার বিধায়ক যিনি, তিনি মারা যান। তারপরে কিন্তু সেখানে আবারও নির্বাচন হয়, সেখানে কিন্তু বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোটে ওই বাইরন বিশ্বাস কংগ্রেসের টিকিটে সেখানে প্রার্থী দিয়েছিলেন ওই সাগরদিঘি বিধানসভা। আর সাগরদিঘি বিধানসভার মানুষ তারা কিন্তু শাসককে ভোট দেয়নি, তারা কিন্তু এই কংগ্রেসকে, বাইরন বিশ্বাসকে, বাইরন বিশ্বাসের যে দল কংগ্রেস, সেই দলকে ভোট দিয়েছেন বাইরন বিশ্বাস। আর তিনি রাতারাতি পাল্টি মেরে ওই তৃণমূলে চলে গিয়েছেন। তাই সেটা নিয়ে অনেকে কথা অনেক কিছু বলেছেন। তো বাইরন বিশ্বাসের সভা দেখছিলাম, এই সভাটি মানে বাইরন বিশ্বাসের সভা, এই সভাটি বাইরন বিশ্বাস মানে তার এলাকাতে তার বিধানসভাতে সভা হচ্ছে। দেখছিলাম সত্যি শাসকের কি পতন চলে এসছে। মানে চেয়ার, দর্শক বুঝতে পারবেন, চেয়ারগুলো দেখুন একদম ফাঁকা, সামথিং কিছু মানুষ রয়েছে, ওই 200-300 মানুষ নিয়ে একটা বিরাট সভা করছে, একটা এমএলএ সভা করছে। আবার শুনছিলাম বড় বড় লিডাররা সেখানে যাবে, যেমন বাইরন বিশ্বাস, তিনিও সেই সভায় বর্তমান তিনি ভাষণ রাখছে। যেই মুহূর্তের ভিডিও এটা, বর্তমান বাইরন বিশ্বাস সাহেব সেই সভাতে ভাষণ রাখছেন, নিজের এলাকাতে তিনি ভাষণ রাখছে। আর চেয়ারগুলোর অবস্থা দর্শক দেখুন, পুরো একদম চেয়ারগুলোর অবস্থা পুরো খালি, একেবারে মানুষজন নাই। তাতে করে এটা দেখে আমরা বলতে পারি শাসকের যে পতন, সেটা কিন্তু ঘনিয়ে এসছে। অর্থাৎ শাসক ভেবেছিল ওই সাগরদিঘিতে বাইরন বিশ্বাসকে নিয়ে তাদের বিরাট কিছু লাভ হয়েছে, কিন্তু যেটা খবর আসলে শাসকের যে বাইরন বিশ্বাসকে শাসক নিয়েছে অনেক ভুল করেছে। কারণ সাগরদিঘি মানুষ তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে চায় না। অন্তত এই ভিডিওটা দেখে আমরা বুঝতে পারি সাগরদিঘির মানুষ অন্তত তৃণমূল কংগ্রেসকে চায় না। এই আজকেকার এই ভিডিও, এই ছবি দেখে আমরা এটুকুই বলতে পারি, সাগরদিঘির মানুষ তৃণমূল কংগ্রেসকে চায় না। দর্শক কি বলবেন, যা বলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর নজর রাখবেন ইনসাফ টিভিতে।